অবশেষে সূর্যের চিকিৎসায় প্রাণে বাঁচল দীপা। জ্ঞান ফিরতেই সূর্যকে আঁকড়ে ধরল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে হসপিটালে নিলে সেই মুহূর্তে কোনো ভালো সার্জন থাকে না হসপিটালে। ডক্টর জানায় তাদের আর কিছুই করার নেই, পেশেন্টের অবস্থা একদমই ভালো নয়। সকালে ডক্টর আসবে, তবে সকাল পর্যন্ত পেশেন্টকে বাঁচিয়ে রাখা সম্ভব নয়। সূর্য দীপাকে বাঁচানোর জন্য নিজেই ডক্টরের পোশাক পরে আর ওটিতে ঢুকে যায়। সূর্য বুঝতে পারে একমাত্র সেই পারে তার স্ত্রীকে মৃত্যুর মুখ থেকে বাঁচাতে। তাই সূর্য অপারেশন থিয়েটারে ঢুকে যায়। শুরু হয়ে যায় দীপার অপারেশন। অন্যদিকে দেখা যায় বাইরে অপেক্ষা করতে থাকে সোনারূপা সহ সেনগুপ্ত বাড়ির সকলে। সকলেই দীপার জন্য প্রার্থনা করতে থাকে। সূর্য অপারেশন শেষ করে ওটির বাইরে বের হয়। ছুটে যায় সোনারূপা, জানতে চায় বাবা বাবা মা কেমন আছে, মা ঠিক হয়ে গেছে তো? তবে সূর্য বলে এই মুহূর্তে সে কিছুই জানাতে পারছে না, সে তার সবটুকু দিয়ে চেষ্টা করেছে দীপাকে বাঁচানোর, তবে চব্বিশ ঘন্টা পার না হলে কিছুই বলা যাচ্ছে না, কারণ গুলিটা এমনভাবে দীপার শরীরে ঢুকেছে যে ওই গুলিটার জন্য অনেকটা ড্যামেজ হয়ে গেছে। এজন্য দীপার অবস্থা একদমই ভালো নয়। আমি জানি না আমি কতটুকু করতে পেরেছি, আমি জানি না আমি পারবো কিনা শেষমেশ আমার স্ত্রীর প্রাণ বাঁচাতে। এখন আমাদের একটাই ভরসা, সে হচ্ছে ভগবান। এই বলে সকলে মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করে। সোনার রূপা অনেকটা ভেঙে পড়ে, সূর্যও খুব ভেঙে পড়ে। তবে অনেকটা সময় পার হয়ে যায়। সকলে যখন ভেবে নেয় যে সূর্য দীপাকে বাঁচাতে পারেনি, তখন ছুটে আসে একজন নার্স আর সূর্যকে বলে, স্যার স্যার এক্ষুনি কেবিনে চলুন, পেশেন্ট সাড়া দিচ্ছে। শুনেই তো চমকে যায় সবাই আর ছুটে যায় কেবিনে। গিয়ে দেখে দীপা সাড়া দিচ্ছে, দীপা চোখ খুলেছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাতো যে এভাবেই যেন সূর্যের চিকিৎসায় প্রাণে বেঁচে ফিরে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সমস্ত আপডেট সকলের আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না।